হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমি কিছু চন্দ্রমল্লিকা তোমাদের দেখাবো। ফুলগুলো যদিও ছোট ছোট, কিন্তু কালারটা খুব মিষ্টি। কিন্তু এই ফুল গাছগুলো সব কটা, মানে প্রত্যেক কটাই আমি গত বছরের গাছ থেকে ডগা কেটে আলাদা করে বসিয়ে রেখেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমি কিছু চন্দ্রমল্লিকা তোমাদের দেখাবো। ফুলগুলো যদিও ছোট ছোট, কিন্তু কালারটা খুব মিষ্টি। কিন্তু এই ফুল গাছগুলো সব কটা, মানে প্রত্যেক কটাই আমি গত বছরের গাছ থেকে ডগা কেটে আলাদা করে বসিয়ে রেখেছিলাম, তার থেকে কিন্তু এই গাছগুলো করতে পেরেছি। দেখো কেমন সুন্দর ফুল দিয়েছি। এটাও, এই সাদাটাও কিন্তু আমার গত বছরেরই। প্রত্যেকটা গাছই আমার গত বছরের, কিন্তু ডগা কেটে লাগিয়েছিলাম, দিয়ে সেইগুলোর থেকে গাছ করেছি। আর কেমন সুন্দর ফুল হয়েছে দেখো। তো তোমরা কিন্তু এভাবে ডগা কেটে লাগাতে পারো আর এরকম গাছ করতে পারো। নিজে হাতে যখন গাছ তৈরি করে ফুল পাবে, তার যে একটা আলাদা আনন্দ, সেটা কিন্তু তোমরা যখন নিজে করবে তখনই বুঝতে পারবে। আর দেখো এই গাছগুলোতে ফুল হয়ে গেছে, শুকিয়ে গেছিলো, আমি ডগাগুলো কেটে দিয়েছি প্রত্যেকটা ডগা দেখো। আর এখনো ঠান্ডা রয়েছে বলে দেখো নিচের থেকে কত আবার ডগা ছেড়েছে, তার থেকে প্রত্যেকটাতে কুড়ি এসছে। মানে কি আমি একটা গাছে দুবারই ফুল, দুবার করে ফুল পেলাম। চন্দ্রমল্লিকা কিন্তু বেসিক্যালি তা হয় না, কিন্তু এইভাবে যদি তোমরা পরিচর্যা করো, মানে প্রথম দিকের ফুলগুলো হয়ে যাওয়ার পর যখন মানে তোমরা কেটে দেবে, দেখো নিচে থেকে এরকম সুন্দর ডগা ছাড়বে। আর প্রত্যেক কটা দুটো গাছেই দেখো আমার কুড়ি এসে গেছে। এগুলো কিন্তু আমার মানে নিজে কেটে বানানো। আর কি সুন্দর হচ্ছে দেখো, আবারও দুবার দুবার করে ফুল পাবো। তো এভাবে পেলে কার না ভালো লাগে। যদিও কেনা গাছ পেলে আমাদের খুব সুন্দর ফুল হয়, ভালো লাগে অবশ্যই ফুল ফুটলে, কিন্তু কি বলতো নিজে হাতে তৈরি করার যে ব্যাপারটা না, সেটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দেয়। মানে ভীষণ একটা আনন্দ তোমাকে দেবে, যেটা কিনা তুমি যখন ফুল ফুটবে ভীষণ ভালো লাগবে। দেখো আমার কথাটা মতো তোমরা কাজ করে। আজ ভালো থেকো, টাটা।